কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো শীতকাল আর মেলা কে না পছন্দ করে, আমাদেরও খুব পছন্দের মেলা। তো দুজনেরই আমাদের ছুটি ছিল, সেই জন্য আমরা হঠাৎ করেই প্ল্যান করে নিলাম একটু কলকাতা থেকে ঘুরে আসি। তো এই ভিডিওটা যদিও কিছুদিন পরেই আমরা আপলোড করছি। কলকাতায় আমরা চলে গেছিলাম সায়েন্স সিটিতে বাণিজ্য মেলা দেখতে। বাণিজ্য মেলার আগে নাম শুনেছি, কিন্তু কখনো যাওয়া হয়নি। আমরা এই প্রথমবার গেলাম দুজনেই বাণিজ্য মেলাতে। আমরা জাস্ট দেখে অবাক হয়ে গেছি, এত সুন্দর জায়গা, বিভিন্ন রকম বিভিন্ন রকমের দেশ থেকে আসা জিনিস, বিভিন্ন রকম দেশের মানুষ, অনেক কিছু আমরা দেখেছি, অনেক দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে। এখন চলুন আপনাদেরকেও দেখাই। এবার বলুন কেমন লাগলো আমাদের দেখানো মেলা। যদি এরকমভাবেই আমাদের সাথে ঘুরে আসতে চান তাহলে আমাদের ভিডিওকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। Thank you. ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।